দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার তিন ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর দেখাবো দর্শক আপনাদের খামার উপযোগী ছোট থেকে বড় ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। এখানে কিন্তু একটা দেখছি হরিণের মতো কিন্তু কোয়ালিটি দর্শক, ঝোল নাভি দুটি ভালো, নাভি একটু কিন্তু হালকা সাইলে পারছেন আছে, আর অনেকটাই চটপটে, গলায় কিন্তু দড়ি রাখতে চায় না। শালম ভাইকে কিন্তু দেখছি দেখাশোনা আছে। কত চাই শালম ভাই এটা?
বাবান্ন।
কত বললেন শেষে?
তিন হাজার করে তেতাল্লিশ।
তেতাল্লিশ। বাচ্চা তো সুন্দর, গ্রোথও ভালো।
হ্যাঁ হ্যাঁ,
ভাইদের কেমন আশা আজকে বেচা কিনার? টার্গেট কেমন ভাই?
তার কাছে চা দাম ভাই পঁচপান্ন, এক দু হাজার হলে দেবো আর কি।
পঁচপান্ন সাত পঞ্চাশের উপরই বেচা কিনা দর্শক, একটু উপর চাইছে, পঞ্চাশে দেওয়া যাচ্ছে না সমানে, একটু কম। এই পাশে কিন্তু একটা দেখছি দর্শক,
দুইশো বাড়ে দিলে হবে, সাতশো করে দিলে হবে।
এটি কিন্তু দেখাশোনা হচ্ছে।
নাই ভাই, দাও ভাই,
কত চাই ভাই?
এলে গরু ষাট পঁয়ষট্টি একবারে দাম দে।
একবার ষাট পঁয়ষট্টি। কত বললেন শেষে?
ষাট কেজি ভাই,
ষাট। কত চাইছে?
হ্যাঁ পঁয়ষট্টি চাই।
পঁয়ষট্টি। সব বাচ্চাদের পঁয়ষট্টি, ষাট পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে দর্শক। সুন্দর কিন্তু। এই পাশে কিন্তু একটা দেখছি, এগুলো কিন্তু চলে যা ধুম পড়ে গেল দর্শক, বেচা কিনা হলো না, নিয়ে চলে যাচ্ছে কিন্তু। ভাই এটা কত চাই? এটা বাড়ি টানে নিয়ে যাচ্ছে একবারে।
দাও
দিতে চাইছি যে কোনো এক পাশে চলে যায়।
আর
এটার সঙ্গে কিন্তু এটা জোড়া দর্শক,
হ্যাঁ আর না রে বাপ,
দেখেন গরু নাই সেই হিসাবে দেখেন, হলে নিয়ে দিয়ে চলে যায়।
ও ভাই জোড়াটা তোমার কি করে দিলে হবে কত?
দুটা মিলিয়ে কিন্তু দর্শক এটার সঙ্গে
হ্যাঁ ষোলো হাজার টাকা করে দেবেন?
কত বললেন? কত বললেন শেষে দুটা মিলিয়ে?
ষোলো হাজার।
ষোলো হাজার। আচ্ছা আচ্ছা, দুটা মিলিয়ে কিন্তু ষোলো দর্শক, বাইশ চাইছি, বাইশ ষোলো, লেনদেন কিন্তু কাছাকাছি।
হ্যাঁ এই বাচ্চাটা ছোট একটু, বুঝেছেন না? তোমাকে তো বুঝবে লাগবে। এই বাচ্চাটা আছে ঠিক আছে, এইভাবে কথা বলে হবে না। ও ভাই যান জোড়াটা যান। হ্যাঁ এই যাও, এই ভাই সম্মান তো পাঁচশো টাকা আরো দিবি, ষোলো হাজার পাঁচশো। যাও যাও যাও।
দেখছেন আমরা মরবে না, বাঁচে থাকবো।
এখনো কিন্তু টানাটানি হচ্ছে দর্শক এই দুটি।
ও ভাই মানুষের সম্মানটা বুঝো, মুরব্বী একটা কথা বলছি, কথাটা বুঝো ভাই।
শাহিওয়ালের পার্সেন্ট কিন্তু ভালো, গ্রোথ ভালো। কত বললেন শেষে? আরো বাড়ি দিয়ে।
ষোলো হাজার পাঁচশো ভাই।
আর ওনারা কত? বিশে নামে আছে শেষে বিশে।
ওনারা বিশ ভাঙছে,
আচ্ছা আচ্ছা, বিশ কিন্তু শেষে চাইছে দর্শক, ষোলো হাজার পাঁচশো পর্যন্ত কিন্তু দাম দিয়েছে।
ওইটা ষাট, এটা পঁচপান্ন, ছাপ্পান্ন ধরলাম।
ওটা ষাট, এটি ছাপ্পান্ন, আর ওটি
হ হ্যাঁ ষাট এই হিসেবে দাম দিছি।
ষাট হাজার, ছাপ্পান্ন ষাট।
ও ভাই
হলো না কিন্তু দর্শক, দুটা মিলিয়ে কিন্তু দাম দিয়েছিল। এটা কিন্তু চলে যা ধুম পড়ে গেল শেষ সবাই, আর হবে না কিন্তু। কি বলেন, হাট থেকে তো আউট এখন, বাসায় যাবে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, ষোলো হাজার পাঁচশো।
কত বললেন শেষে? ষোলো হাজার পাঁচশো। আর ওনারা চাইছে বেশি।
না উনিশ।
কত শেষ? ও শেষে আরো এক হাজার টাকা কমাইছে।
হ্যাঁ
আচ্ছা আলম ভাই, কেউ যদি যোগাযোগ করে হেল্প নিতে চায় দিতে পারবেন তো?
জি ভাই, ইনশাল্লাহ।
নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক এখানেও কিন্তু কিছু কালেকশন আছে ছোট বড় মিলিয়ে, এগুলো কিন্তু বেচা কিনা মোটেই হয়নি দর্শক, চলে যাওয়ার কিন্তু ধুম পড়ে গেল ভাইদের। ভাই জোড়া কেমন চাইছিলেন এইটা?
পঁচাশি। কত বলছে মোটামুটি?
মোটামুটি চুয়াত্তর বাহাত্তর পর্যন্ত।
সত্তর বাহাত্তর, দুটা মিলিয়ে দুটাই সার, কিন্তু দুটাই পার্সেন্ট আছে দর্শক সাইলে। আর বাচ্চার বয়স কিন্তু পাঁচ মাস করে আসবে। কেমন টার্গেট ছিল ভাই বেচা কেনার? পঁচাত্তরের ভিতরে বেচা কিনা এই দুটি কিন্তু। আর এই পাশে একটা লট আছে কিন্তু, ছোট বড় সব মিলিয়ে ছোট ছোট বাচ্চাও কিছু আছে দর্শক, এগুলোর ধারণা দেয় আপনাদের শেষ সময়।
বেচা কথা কবা
সাতাশ চাওয়া দাম,
তিন হাজার করে দিলে হবে। হ্যাঁ, এই তোমার কোনো বাচ্চা বা
ছাব্বিশ শেষে চাওয়া দাম ছাব্বিশ,
তোমার খরচা দিলে দিব, হ্যাঁ তিন হাজার পাঁচশো করে দিলে দিব। দেখো দেখো বাচ্চাটা দেখো বা কাজ নাই, তোর বাচ্চা কে নিয়ে যাও
বিশ হাজার পাঁচশো পর্যন্ত কিন্তু দাম দিল ষাঁড় বাচ্চার।
তুই হলে যাওয়া যাবি বাটা কথা কর না বা।
শেষে কিন্তু পঁচিশ চাইছে এইটি ছোট বাচ্চা কিন্তু দর্শক। আর এই পাশে যা দেখছি এগুলো কিন্তু সাইজ একটু বড়, তিন মাস চার মাস পাঁচ মাসের ভিতরে কিন্তু এগুলো। বেচা কিনা হলো না আজকে,
হ্যাঁ ভাই, পাঁচটা পাঁচটা ছিল ভাই, তিনটে বেশি।
সবগুলোই তো আছে। আর তিনটা, আরো দুইটা, কোন দুটা আপনাদের? এই ক্রসটা, ক্রসটা হয়, হ্যাঁ পঁয়তাল্লিশ ভাঙে দাম দিচ্ছে।
হ্যাঁ ভাই, এটা এটা পঁয়তাল্লিশ ভাঙতে বলে ভাই,
আর ওইটা শেষে ছয়চল্লিশ, আর লালটা
যা আছে ছয়চল্লিশ দাম। ওটা ওটা চল্লিশ ভাঙতে বলে ভাই।
চল্লিশ ভাঙে, শেষে চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা শেষে কিন্তু বিয়াল্লিশ চাওয়া দর্শক, চল্লিশ ভাঙে দাম দিচ্ছে। আর এই ক্রসটা কিন্তু পঁয়তাল্লিশ শেষে, পঁয়তাল্লিশ এটি। মোটামুটি একটু ধারণা দিলাম দর্শক ছোটো বড় ষাঁড়গুলি থেকে। ভালো থাকবেন এই পর্যন্ত।